আমার শিশুর বয়স দুই বছর, অটিজম আছে, অনেক হাইপার, সারাক্ষণই বাইরে ঘুরতে চায়, বাসায় একদমই থাকতে চায় না, একটু রেগে গেলেই দেয়ালের সাথে মাথা বাড়ি দেয়, হ্যাঁ, এবং কোনো ধরনের কাজ করানো যায় না, হাত শক্ত করে রাখে। এই অবস্থায় আমি কি করতে পারি? একজন মায়ের প্রশ্ন। জি, আমি মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন আমি কি বলছি। এটা একজন অভিভাবকের প্রশ্ন এবং এই ধরনের প্রশ্নগুলো বিভিন্ন সময় বিভিন্ন প্যারেন্টসরা করে থাকেন। তো অটিজমটা মূলত এখন বর্তমানে ডায়াগনোসিস করার যে অ্যাপ্রোপ্রিয়েট বয়সটা সেটা হলো আঠারো মাস বয়স। আঠারো মাস থেকে আপনার ছত্রিশ মাস পর্যন্ত, মানে সাড়ে তিন বছর, তিন বছর, সাড়ে তিন বছর পর্যন্ত। তবে আমাদের দেশে আসলে দুই বছরে একটা বাচ্চাকে অটিজম ডায়াগনোসিস করার মতো প্রযুক্তি আমাদের দেশে আদৌ আছে কিনা সেটা আমার জানা নেই আসলে। হ্যাঁ, সেটা আপনারা খুঁজে দেখবেন। হ্যাঁ, তবে আপনারা চাইলে অ্যাডোস বা অটিজম টেস্টিং যে ফরম্যাটটা আছে, যেটা পিজি হসপিটাল ইউজ করে, সেটা আপনারা চাইলে করে দেখতে পারেন। তবে অটিজম ডায়াগনোসিসটা আমার মতে এই কয়েক মিনিটে বা এক দুই ঘন্টায় করা সম্ভব না একটা শিশুর, কারণ এর সাথে আপনার সময়, সিচুয়েশন, বাচ্চার বিহেভিয়ার, বাচ্চার শারীরিক কন্ডিশন সবকিছু নির্ভর করে। হ্যাঁ? একটা বাচ্চা চঞ্চল থাকা মানেই সে অটিস্টিক না, একটা বাচ্চা সবার সাথে কথা না বলা মানেই অটিস্টিক না, একটা বাচ্চা সবার সাথে আই কন্ট্যাক্ট করে না তার মানে এটা না যে সে অটিস্টিক। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, কারণ এটা বিশাল বড় একটা বার্ডেন প্যারেন্টসের উপরে যখন বাচ্চাটার ডায়াগনোসিসটা অটিজম হয়। তো দয়া করে এই ব্যাপারটা খুব খুব ভালোভাবে হ্যান্ডেল করার চেষ্টা করব। আচ্ছা, তো এটা একটা জিনিস। আরেকটা হলো যে hyper active behaviour. Hyper active বিহেভিয়ারের ডেফিনেশনটা আসলে অনেক কিছু। শিশুরা চঞ্চল থাকবে এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, শিশু চঞ্চলতা করবে, দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, ঠিক না? আমরা বড়রা নিশ্চয়ই করবো না। আচ্ছা, তো এই জিনিসটা খুব স্বাভাবিক। হ্যাঁ, যে চঞ্চলতা আর হাইপার অ্যাক্টিভিটি বিহেভিয়ার দুটা আলাদা জিনিস, কারণ এটা আমরা নেগেটিভ ভাবে নিচ্ছি বেশিরভাগ। Self stimulatory behaviour, head banging, এই যে হ্যাড হেড ব্যাঙ্গিং যে ব্যাপারটা আছে, যে দেয়ালের সাথে মাথা বাড়ি দেওয়া বা সামনের দিকে ঝুঁকে সেজদার মতো হয়ে ফ্লোরের সাথে মাথা বাড়ি দেওয়া, এটা কিন্তু বেশিরভাগ সময় শিশুরা করে থাকে আপনার অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার হিসাবে। জি, অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার হিসেবে, মানে সে যদি এটা করে তাহলে তার মা, তার বাবা ওই শিশুটার দিকে মনোযোগ দিবে, সে যা চায় তাই সে পাবে। এই জন্য কিন্তু অনেক সময় এটা করে থাকে। তো এটা খুব টাফ, খুব এক্সপিরিয়েন্স অকুপেশনাল থেরাপিস্ট বাদে এটা ধরে ধরাটা খুব কষ্টকর হয়ে যাবে যে এটা কি আদৌ সেন্সরি সমস্যা না বিহেভিয়ারাল প্রবলেম।
এটা খুঁজতে হবে। তাহলে প্রথমে রুট কজটা খুঁজতে হবে, হ্যাঁ, এটা একটা জিনিস। আচ্ছা, আরেকটা জিনিস হলো যে তাকে অবশ্যই সেন্সরি থেরাপি নিতে হবে, সেন্সরি থেরাপি নিতে হবে এবং প্রচুর সেন্সরিয়াল প্লে তার সাথে করতে হবে। দুই বছরের একটা শিশু খুব সুন্দর একটা সময় শিশুর সাথে কাজ করার মতো, হুম, প্রচুর সেন্সরিয়াল অ্যাক্টিভিটি তাকে দিতে হবে, তাকে ইনডোর আউটডোর বিভিন্ন ধরনের এক্সপোজার গুলাতে নিয়ে যেতে হবে, আউটডোর অ্যাক্টিভিটিতে তাকে এঙ্গেজ করতে হবে। মেসি প্লে, হ্যাঁ, মেসি প্লে বলতে মাটি দিয়ে খেলা, বালি দিয়ে খেলা, ঘাসের উপর দিয়ে খালি পায়ে দৌড়াদৌড়ি করা, ওয়াটার প্লে, এই ধরনের প্লেগুলাতে এঙ্গেজ করতে হবে। অবশ্যই সেফটি এবং হেলথ হ্যাজার্ড মেনটেন করে নিতে হবে অবশ্যই। সর্বোপরি যেটা বলবো, আপনার শিশুকে অবশ্যই আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামে অতি সত্বর অ্যাডমিশন নিতে হবে যে কোনো একটা সেন্টারে। হ্যাঁ, আপনি দেখবেন যে বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে আপনার স্পেশাল স্কুলগুলো আছে, থেরাপি সেন্টার আছে। আপনি আপনার জানা মতে আশেপাশের কোনো একটা থেরাপি সেন্টার বা স্পেশাল স্কুলে যেখানে early intervention program, early intervention প্রোগ্রামটা কি? এটা হলো জিরো থেকে ছয় বছরের বয়সী যে শিশুদের জন্য একটা কম্বাইন একটা প্যাকেজ প্রোগ্রাম। জি, আপনি শুধু শুধু অকুপেশনাল থেরাপি দিবেন এক ঘন্টা, চব্বিশ ঘন্টায় বাচ্চা কিছু করবে না, হবে না কিন্তু। এক ঘন্টা স্পিচ থেরাপি দিবেন আর তেইশ ঘন্টা বাসায় রেখে দিবেন, কোনো লাভ নেই। আপনাকে যেটা করতে হবে, কম্বাইন একটা প্যাকেজের মধ্যে নিয়ে আসতে হবে। জি, এর মধ্যে যেটা করতে হবে, শিশু অকুপেশনাল থেরাপি পাবে, শিশু স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি পাবে, শিশু ফিজিওথেরাপি পাবে, শিশু আপনার সাইকোলজিক্যাল যে সার্ভিসেসগুলো পাবে, special educator, early childhood education এবং লাইফ স্কিলের যে কাজগুলো, সবগুলা শিশু একটা তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টার একটা হচ্ছে প্যাকেজ। এই প্যাকেজের সময়ের মধ্যে সে সবগুলা সার্ভিস পাবে। কারণ একটা শিশুর ডেভেলপমেন্ট কিন্তু শুধু গ্রস মোটর উন্নয়ন হলে হবে না, ঠিক না? হ্যাঁ, তার ডেভেলপমেন্টটা আনইভেন হয়ে যাবে। হ্যাঁ, আপনি শুধু স্পিচ আর গ্রস মোটর নিয়ে কাজ করবেন, লাভ নাই। অন্য অন্য ডেভেলপমেন্টগুলো কি হবে? ফিজিক্যাল ডেভেলপমেন্ট আছে তার, তার কগনিটিভ ডেভেলপমেন্ট আছে, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে। তার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট নিয়ে আপনাকে ভাবতে হবে, তার ইমোশন, তার সোশ্যাল ডেভেলপমেন্ট, লাইফ স্কিল, এগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে। তো এই এই যে যে ডেভেলপমেন্টগুলো, এগুলো কখনোই একটা দুইটা থেরাপি নিলে কখনোই আসবে না। আপনাকে কি করতে হবে, একটা প্যাকেজে আসতে হবে। অবশ্যই শিশুটাকে তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা একটা নির্দিষ্ট এই ধরনের স্পেশাল সেন্টারগুলোতে আপনাকে অ্যাডমিশন করিয়ে নিতে হবে। তো এই হলো আমার কথা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে দয়া করে আমাকে জানাবেন, মেসেজ দিবেন, আমি চেষ্টা করব আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।